আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Boi Pagla. আজ আমরা মারিও পুজোর দ্য গডফাদারের মনোমুগ্ধকর জগতে পা রাখব। এটি একটি এমন কাহিনী যা ক্ষমতা, পরিবার এবং মাইকেল কর্লিয়নির গল্প গডফাদার হয়ে ওঠার গল্পটা বলে। ডন ভিটোর কিংবদন্তি প্রভাব থেকে শুরু করে মাইকেলের শীতল রূপান্তর, এই গল্প বিশ্বস্ততা, বিশ্বাসঘাতকতা এবং উচ্চাকাঙ্ক্ষার এক অনবদ্য মহাকাব্য। সঙ্গে থাকুন, চলুন এই অসাধারণ কাহিনী উদ্ঘাটন করি। মারিও পুজোর the godfather একটি মহাকাব্যিক কাহিনী, যেখানে ক্ষমতা, বিশ্বস্ততা এবং বিশ্বাসঘাতকতার জটিল জগৎকে তুলে ধরা হয়েছে। কাহিনীর কেন্দ্রবিন্দুতে রয়েছে কর্লিওনি পরিবার, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী আমেরিকার সবচেয়ে প্রভাবশালী মাফিয়া পরিবারগুলোর একটি। পরিবারের প্রধান DonVitoCorleone, যিনি তার বুদ্ধিমত্তা ও প্রজ্ঞার মাধ্যমে অপরাধ জগতের শীর্ষে উঠে এসেছেন। ডন ভিটোকে সবাই গডফাদার নামে চেনে, একজন নীতিবান এবং মর্যাদা মানুষ বান মানুষ, যিনি বিখ্যাতভাবে বলেন, আমি তাকে এমন এক প্রস্তাব দেব যা সে ফিরিয়ে দিতে পারবে না। এই উক্তি তার কৌশল এবং প্রতিশোধ নেওয়ার পদ্ধতির প্রতীক। কাহিনী শুরু হয় ডন ভিটোর মেয়ে কনি কর্লিয়নির বিয়ের দিন দিয়ে। বিয়ের এই বিশাল অনুষ্ঠানে সঙ্গীত, খাবার এবং মাফিয়া রাজনীতির অলিখিত নিয়মগুলো স্পষ্ট হয়ে ওঠে। ডন ভিটো তার স্টাডি রুমে বসে অতিথিদের অনুরোধ শুনছেন এবং সাহায্যের আশ্বাস দিচ্ছেন, যা সিসিলিয়ান ঐতিহ্যের একটি অংশ। অতিথিদের মধ্যে রয়েছেন হলিউডের গায়ক জনি ফেন্টে, যিনি সিনেমার একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় সুযোগ পেতে গডফাদারের সাহায্য চান। উপন্যাসের অন্যতম আইকনিক দৃশ্যে ডন ভিটো একটি দৃষ্টান্তমূলক আগ্রহী বোঝাপড়া নিশ্চিত করেন, যা এক বিখ্যাত চলচ্চিত্র প্রযোজকের বিছানায় তার প্রিয় ঘোড়ার মাথা রেখে সমাপ্ত হয়। ডন ভিটোর তিন ছেলে সনি, ফ্রেডো এবং মাইকেল পরিবারের ভিন্ন ভিন্ন দিককে প্রতিফলিত করে। সনি উগ্র স্বভাব এবং আবেগপ্রবণ, যে উত্তরাধিকারী ভূমিকা পালন করছে। ফ্রেডো দুর্বল এবং অযোগ্য, কিন্তু মাইকেল পরিবারের কনিষ্ঠ সদস্য সম্পূর্ণ ভিন্ন। একজন যুদ্ধবীর এবং কলেজ পড়ুয়া মাইকেল পরিবারের অপরাধ জগৎ থেকে দূরে থাকার স্বপ্ন দেখে। সে তার প্রেমিকা কে অ্যাডামসকে বলে, এটা আমার পরিবার কে, এটা আমি নই।
তবে পরিবারের শান্তি ও প্রভাব তখনই হুমকির মুখে পড়ে যখন উচ্চাকাঙ্ক্ষী এক মাদক ব্যবসায়ী সালোজ্জো ডন ভিটোর কাছে একটি লজ্জাজনক প্রস্তাব নিয়ে আসে। সালোজ্জো চায় কর্লিয়নি পরিবার তার মাদক ব্যবসায় অংশ নিক। যদিও এতে বিশাল মুনাফার সম্ভাবনা ছিল, ডন ভিটো এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, মাদক নোংরা ব্যবসা, এটা আমাদের ধ্বংস করবে। এই প্রত্যাখ্যান সালোজ্জো এবং তার মিত্রদের ক্ষুব্ধ করে তোলে এবং তারা প্রতিশোধ নিতে চায়। এরপর ঘটে ডন ভিটোর উপর একটি প্রাণঘাতী হামলা। এই হামলায় তিনি গুরুতর আহত হন আর কর্লিয়নির পরিবার হয়ে পড়ে দুর্বল। সনি পরিবার পরিচালনার দায়িত্ব নেয়, কিন্তু তার উগ্র স্বভাব প্রায়শই বাধা হয়ে দাঁড়ায়। এদিকে মাইকেল, যে এতদিন সাধারণ জীবনযাপন করছিল, প্রথমবারের মতো পরিবারের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে বাধ্য হয়। একটি ইতালিয়ান রেস্তোরাঁয় ঘটে যাওয়া একটি ঘটনা মাইকেলের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। প্রতিশোধ নিতে সে ঠান্ডা মাথায় সালোজ্জো এবং এক দুর্নীতিগ্রস্ত পুলিশ কর্মকর্তাকে হত্যা করে। এই নৃশংস কাজ তাকে অপরাধ জগতে সম্পূর্ণভাবে নিয়ে আসে। প্রাণ বাঁচাতে মাইকেল সিসিলিতে পালিয়ে যায়। প্রাচীন গ্রাম এবং পাহাড়ের মধ্যে সে সাময়িক আশ্রয় খুঁজে পায়। সেখানে তার দেখা হয় আপোলোনিয়ার সাথে, একজন সুন্দরী ও উচ্ছল সিসিলিয়ান নারী, যার সৌন্দর্য এবং সরলতা মাইকেলকে মুগ্ধ করে। তারা বিয়ে করে এবং মাইকেলের জীবনে সামান্য সময়ের জন্য শান্তি আসে, কিন্তু সেই শান্তি দীর্ঘস্থায়ী হয় না। একটি গাড়ি বোমা, যা আসলে মাইকেলের জন্য নির্ধারিত ছিল, আপোলোনিয়ার প্রাণ কেড়ে নেয়। এই শোক মাইকেলকে আরো কঠোর করে তোলে এবং তার ভেতরের মানবিক দিকটি মুছে ফেলে। মার্কিন যুক্তরাষ্ট্রে ফিরে মাইকেল কর্লিয়নি পরিবারের দায়িত্ব নেয়। সে বিয়ে করে কে কে, যেন তার জীবন স্বাভাবিক দেখায়, কিন্তু তার আসল লক্ষ্য ছিল পরিবারের প্রতিপত্তি পুনরুদ্ধার করার। ডন ভিটোর মৃত্যুর পর মাইকেল অত্যন্ত ঠান্ডা মাথায় প্রতিদ্বন্দ্বীদের নির্মূল করার পরিকল্পনা করে। একদিনে সে তার সব শত্রুকে খতম করে, এমনকি নিজের বিশ্বাসঘাতক ভগ্নিপতি কার্লোকেও ক্ষমা করে না। কার্লো যখন করুণভাবে তার নির্দোষত্বের আবেদন জানায়, মাইকেল সুকৌশলে উত্তর দেয়, তুমি নির্দোষ বললে সেটা আমার বুদ্ধিমত্তাকে অপমান করবে।
উপন্যাসটি শেষ হয় একটি মর্মস্পর্শী দৃশ্য দিয়ে। কে, যে এখন মাইকেলের স্ত্রী, জানতে চায় যে মাইকেল এসব খুনের সাথে জড়িত ছিল কিনা। মাইকেল তা অস্বীকার করে, কিন্তু কে যখন দেখে পুরুষরা মাইকেলের হাত চুম্বন করে তাকে ডন বলে সম্বোধন করছে, তখন সে ভেঙে পড়ে। দরজাটি ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। কে বুঝতে পারে যে মাইকেল এখন সম্পূর্ণরূপে গডফাদারের ভূমিকা গ্রহণ করেছে। মারিও পুজোর গডফাদার শুধুমাত্র একটি অপরাধ কাহিনী নয়, এটি পরিবার, উচ্চাকাঙ্ক্ষা এবং ক্ষমতা দূষণের গভীর অনুসন্ধান। মাইকেলের রূপান্তর একজন অনিচ্ছুক বাইরের মানুষ থেকে একজন নির্মম নেতায়, একই সঙ্গে করুণ এবং অবশ্যম্ভাবী। এই কারণে এই উপন্যাসটি কালজয়ী একটি সাহিত্যকর্ম। গল্পটি আজকে এখানেই শেষ হলো। কেমন লাগলো সবাই জানাতে ভুলবেন না কিন্তু। আরেকদিন হাজির হব অন্য একটি গল্প নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।